সকাল আর সকালের মতো নয়, দিনের শুরুতেই কেমন যেন খিদে। আসলে এ খিদে কি শুধুই পেটের না মনের? নমস্কার বন্ধুরা, স্বাগত আমার নতুন এক চ্যানেলে মন অ্যান্ড মুড। আমি সুস্মিতা। এদিকে আমার রাজা বেটা পোস্ত মনের সুখে ঘুম দিচ্ছে। এনার ঘুম ভাঙাতেও লোক লাগে, আবার আদরও চাই। এনার কিছু নাখরাও আছে, হাত ধরতে দেন না। আর এটাই আমার সহজ উপায় ওকে ঘুম থেকে তোলার। এই পোস্ত নামের পিছনে আবার বিরাট ইতিহাস, ওটা জানতে হলে পরের ভিডিও দেখতেই হবে। আর তার জন্য আমাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, এটা আমার অনুরোধ হিসেবে নিতে পারেন, আবার আবদারও। আপনাদের সাপোর্টই তো আমাকে পরের ভিডিও বানাতে এনকারেজ করবে। এদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পোস্ত সোনা উঠেও গেছে। আমার জানলার এই এক টুকরো আকাশটা আমার খুব প্রিয়, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যাই হোক, ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হতে হতে ভাবি কি করা যায়। হুম, ভাবলাম রং নিয়ে কাজ করা যায়। হঠাৎ আমার মায়ের আলমিরাতে এক কোনায় ফেলে রাখা আমার এক পুরনো শাড়ির কথা মনে পড়ল। ভাবলাম তাকে রিক্রিয়েট করা যায়। আমার আবার এক শাড়ি বারবার চলে না, এ কথা যারা তোমরা আনম্যারিড মেয়েরা আছো তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে আমার সাথে। তাই ভাবলাম আবার নতুন করে বানাই, এই ভেবে শুরু তো করলাম, এখন আঁকবোটা কি? শাড়িটা বড় আমাকে জ্বালাচ্ছে। হুম হুম ফুলগুলো দেখে জাস্ট কি বলবো, কিছু বাংলা গান মনে পড়ে যাচ্ছে। সরি, গাইতে বলো না, আমার গানের গলা খুবই খারাপ। তোমাদের যদি কিছু মনে পড়ে তাহলে কমেন্ট সেকশানে আমাকে জানিও। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কাজ শুরু হয়ে গেছে। আর কমপ্লিট শাড়ির লুকটা আমি পরের ভিডিওতে নিশ্চয়ই দেব, তার জন্য please like, comment and subscribe করো। প্লিজ সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নই। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে ভিডিওতে থাকার জন্য।